আসসালামু আলাইকুম। Bangladesh দল অলরেডি সুপার এইটে পৌঁছেছে। এখন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি আসলে সুপার এইটের পরে যে সেমিফাইনাল, অর্থাৎ 4 সেমিফাইনালিস্ট যারা, এটা কারা হতে চলেছে এবং Bangladesh দলের আসলে সেমিফাইনালে উঠতে গেলে করণীয় কি, সে বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। প্রথমে জেনে নিই আসলে কোন 8টা দল সুপার এইটে পৌঁছেছে। এখানে গ্রুপ এ তৈরি হয়েছে, সেখানে আছে অস্ট্রেলিয়া, india, Bangladesh এবং আফগানিস্তান। আর গ্রুপ বিতে আছে USA, England, West Indies, South Africa. দুইটা গ্রুপই কিন্তু জমজমাট এবং দুইটা গ্রুপে যে 8টা দল উঠেছে প্রত্যেকেই কিন্তু হাড্ডাহাড্ডির লড়াই করবে, সেটা বোঝাই যাচ্ছে সেমিফাইনালে ওঠার জন্য। প্রথমত আসলে আমি বি গ্রুপে যেতে চাই। বি গ্রুপ থেকে আসলে কোন দুইটা দল সেমিফাইনালে যেতে পারে সে বিষয় নিয়ে আগে আলোচনা করছি। প্রথমে দেখো বন্ধুরা, আমেরিকা আছে, এখানে আমেরিকা আছে এবং দুর্বল যদি আমরা ধরি, এখানে দুর্বল ধরার একটাই দল, সেটা আমেরিকা। তারপর ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকা। এর ভেতরে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের দেশের মাটিতে খেলা, তারা কিন্তু মাঠের বৈচিত্র্যগুলো খুব ভালো জানে, কোন ক্রিজে কত রান হতে পারে, একই পরিবেশে তারা খেলাধুলা করে বড় হয়েছে। সুতরাং ওয়েস্ট ইন্ডিজ একটা ভাইটাল রোল প্লে করবে এবং ওয়েস্ট ইন্ডিজের কিন্তু অ্যান্ড্রু রাসেল, জেসন হোল্ডার, তারপরে যদি হেটমায়ার ধরি, তারপরে নিকোলাস পুরানের মতো হার্ড হিটার প্লেয়াররা আছে। সুতরাং এখানে আসলে ওয়েস্ট ইন্ডিজকে ধরতেই হবে যে ওয়েস্ট ইন্ডিজ সেমিফাইনালে যাচ্ছে। এখন ওয়েস্ট ইন্ডিজের সাথে আর কে যাবে? ইউএসের আসলে চমৎকার তারা খেলা উপহার দিয়েছে, কিন্তু আসলে যেহেতু ম্যাচগুলো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হবে এবং ইউএসের পক্ষে আসলেই মানে এই সুপার এইট থেকে আসলে সেমিফাইনালে যাওয়া আমার মনে হয় না যে ইউএসের পক্ষে পসিবল। তাই আমি এখানে বাজি ধরছি মূলত ইংল্যান্ডের পক্ষে, কারণ সাউথ আফ্রিকাকেও অনেক নড়বড়ে লেগেছে। গ্রুপ রাউন্ডে তারা Bangladesh এর সাথে 4 রানে হেরেছে, নেপালের সাথে আসলে 1 রানে হেরেছে। একেবারে হাড্ডাহাড্ডি লড়াই করে এবং কপাল গুনে সাউথ আফ্রিকা কিন্তু সুপার এইটে পৌঁছেছে। যদিও তারা এখনও হারেনি, আনবিটেন টিম। তবে আসলে Bangladesh নেপালের মতো দলের সাথে তাদের আরও বড় ব্যবধানে জেতা উচিত ছিল, যেটাতে আসলে তাদের ব্যাটসম্যানরা ব্যর্থ, ব্যাটসম্যানরা ভালো রান করতে পারছে না। সুতরাং আমি এখানে ইংল্যান্ডের পক্ষে বাজি ধরতে, অর্থাৎ গ্রুপ বি থেকে সেমিফাইনালে যেতে পারে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। এবার গ্রুপ এ নিয়ে আলোচনা করি। গ্রুপ এতে আসলে অস্ট্রেলিয়াকে এগিয়ে রাখতে হবে এবং অস্ট্রেলিয়া যে সেমিফাইনালে যাচ্ছে এতে আসলে কোনো সন্দেহ দেখা যাচ্ছে না, কারণ তাদের যে পারফরমেন্স এবং তারা যেভাবে ফর্মে আছে, তাদের যেসব মানে উপরের সারির ব্যাটসম্যানরা তারা যেভাবে ফর্মে আছে, তাতে বন্ধুরা অস্ট্রেলিয়ার পক্ষে বাজি ধরাই যায় এবং অস্ট্রেলিয়া অবশ্যই সেমিফাইনালে যাবে। এখন Bangladesh যেতে পারবে কিনা, কারণ এখানে কিন্তু টিম india আছে, একটা কঠিন টিম, মানে একটা কঠিন টিমই বলতে হবে টিম india। তবে Bangladesh কে যদি সেমিফাইনালে যেতে হয় তাহলে india কে হারানোর কোনো বিকল্প নেই, কারণ আমার কাছে মনে হয়েছে অস্ট্রেলিয়াকে Bangladesh এর পক্ষে হারানো সম্ভব হবে না, কিন্তু india র সাথে হবে। তার পেছনে কিছু কারণও আছে। আসলে মূলত আমরা দেখেছি এর আগেও বিশ্বকাপের ম্যাচ এবং icc র যে কোনো টুর্নামেন্টে কিন্তু আসলে Bangladesh দল india কে পেলেই জ্বলে ওঠে। অনেক ম্যাচ কাছাকাছি গিয়ে আসলে Bangladesh হেরেছে। যেহেতু এটা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলা, এখানে কিন্তু স্লোয়ার কাটার এইগুলো খাটবে বেশি। সেই জায়গা থেকে আসলে Bangladesh এর বোলাররা যেহেতু ভালো ফর্মে আছে এবং মুস্তাফিজুর রহমান যেহেতু ভালো ফর্মে আছে, সেহেতু india কে চমকে দেওয়ার মতো একটা সুযোগ কিন্তু আমাদের আছে এবং আমাদেরকে সেমিফাইনালে যেতে হলে আসলে india কে হারাতেই হবে। এর পাশাপাশি আফগানিস্তানকে তো হারাতে হবেই। যদিও আমরা জানি আমাদের জন্য একটা ভালো খবর যে মুজিবুর রহমান ইনজুরিতে পড়েছেন, তিনি ছিটকে গেছেন বিশ্বকাপ থেকে। এই জায়গার থেকে আসলে একটা বড় Bangladesh এর জন্য একটা স্বস্তির খবর এটা। এবং আমি মনে করি আফগানিস্তানকে হারাতেই হবে, যেহেতু সেমিফাইনাল ম্যাচটা Bangladesh দল খেলতে চাইবে। এবং এখানে আরেকটা প্লাস পয়েন্ট বলে রাখে, অস্ট্রেলিয়ার সাথে Bangladesh এর প্রথম ম্যাচ, এর পরের ম্যাচ india র সাথে এবং শেষ ম্যাচটা আফগানিস্তানের সাথে। অর্থাৎ হিসাব নিকাশগুলো সুন্দরভাবে সেট আপ করেই কিন্তু Bangladesh দল আফগানিস্তানের সাথে খেলতে নামবে। তাই রান রেটের বিষয়টা যদি কোনো ঝামেলা হয়ে থাকে সেটাও কিন্তু তারা সংশোধনের সুযোগ পাচ্ছে। সব মিলিয়ে আমি গ্রুপের থেকে অস্ট্রেলিয়া এবং Bangladesh কেই ধরছি। যদি Bangladesh মিসিং হয় সেক্ষেত্রে অস্ট্রেলিয়া অথবা india. তবে আমি চাইবো অবশ্যই Bangladesh দল india কে হারাক, অবশ্যই Bangladesh দল সেমিফাইনালে পৌঁছাক। তার মানে আমার চারটে যে প্রেডিকশন সেমিফাইনালে অস্ট্রেলিয়া, Bangladesh অথবা india, আর গ্রুপ বি থেকে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। বন্ধুরা, তোমরাও কি আমার সাথে একমত? যদি একমত হও কমেন্টসে জানাও, আর যদি দ্বিমত হও সেটাও কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।